কনজারভেটিভ দলের shadow justice secretary Robert Jenrick যুক্তরাজ্যে বুরকা নিষিদ্ধের আহ্বান জানিয়ে নতুন বিতর্কে জন্ম দিয়েছেন। টক রেডিওতে তার নিজস্ব অনুষ্ঠান রিং রবে তিনি বলেন, তিনি সম্ভবত বুরকা নিষিদ্ধ করতেন। এদেশে কিছু মৌলিক মূল্যবোধ আছে এবং সেটাকেই রক্ষা করা উচিত। জেনরিকের এই মন্তব্য আসে এমন একটি সময় যখন ইউরোপের একাধিক দেশ ইতিমধ্যেই মুখ ঢাকা পোশাক মানে বুরকা নিষিদ্ধ করেছে। ফ্রান্সে 2010 সালে জনসমক্ষে বুরকা এবং নিকাব পরা নিষিদ্ধ করা হয়। পরে বেলজিয়াম, ডেনমার্ক, অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডেও একই পথে হাঁটে। জেনরিক বলেন, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সম্প্রতি বুরকা এবং নিকাব নিষিদ্ধের প্রস্তাব দিয়েছেন এবং ব্রিটেনেও উচিত নিজেদের মৌলিক মূল্যবোধ রক্ষায় পদক্ষেপ নেওয়া। তবে জেনরিকের বক্তব্য দলের মধ্যে বিভাজন তৈরি করছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
কনজারভেটিভ দলের নেতা কেমি বেডনক এর আগে বলছেন যে বুরকা নিষিদ্ধ করলেই সাংস্কৃতিক বিচ্ছিন্নতার সমস্যার সমাধান হবে না। তিনি মনে করেন, অফিস বা কর্মস্থলে নিয়োগকর্তারা চাইলে পোশাক বিধি নির্ধারণ করতে পারেন, কিন্তু জাতীয় পর্যায়ে আইন করে নিষিদ্ধ করা অপ্রয়োজনীয় এবং বিপরীত ফলাফল বয়ে নিয়ে আসতে পারে। লেবার এমপি স্যাম রাশওয়ার্থ জেনরিকের মন্তব্যকে অব্রিটিশ বলে আখ্যা দিয়েছেন। তিনি বলছেন যে এটি ব্রিটেনের জাতীয় মূল্যবোধের পরিপন্থী। টরি চেয়ারম্যান কেভিন হোলেনরিকো জানিয়েছেন যে এটি এখনও দলের আনুষ্ঠানিক নীতি নয়, যদিও তিনি ব্যক্তিগতভাবে জেনরিকের মতের প্রতি সহানুভূতিশীল। এর আগেও ইসলাম বিরোধী মন্তব্যের কারণে জেনরিক বিতর্কে জড়িয়েছিলেন। গত বছর কনজারভেটিভ পার্টির নেতৃত্বের প্রতিযোগিতায় তিনি বলেছিলেন, যারা আল্লাহু আকবার বলে চিৎকার করেন তাদের গ্রেফতার করা উচিত, যা নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হয়। তখন তাকে টেক্সট বুক ইসলামোফোবিয়ার উদাহরণ হিসেবে অভিযুক্ত করা হয়। জুন মাসে দ্য টেলিগ্রাফের সঙ্গে সাক্ষাৎকারে কেমি বেডনক বলেছিলেন যে তিনি মুখ ঢাকা অবস্থায় কাউকে তার নির্বাচনী কার্যালয়ে প্রবেশ করতে দেন না। তার ভাষায়, যদি কেউ তার সঙ্গে দেখা করতে চান তাকে মুখ দেখাতে হবে, যেটা বুরখা হোক অথবা বালাক্লাভা। তবে তিনি আবারও বলেন, ফ্রান্সের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তাদের সামাজিক সংহতির সমস্যা এখনও গভীর, তাই বুরখা নিষিদ্ধ করা আসল কোনো সমাধান নয়। রিফর্ম ইউকের একজন সংসদ সদস্য সারা পোচিন সম্প্রতি প্রধানমন্ত্রীকে বুরখা নিষিদ্ধের আহ্বান জানালে সংসদে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং এমপিরা লজ্জা লজ্জা বলে চিৎকার করেন। রিফর্ম দলের কর্মকর্তারা পরে জানান, বুরখা নিষিদ্ধ করা দলের আনুষ্ঠানিক নীতি নয়। জেনরিকের মন্তব্য আবারও জাতীয় রাজনীতিতে মুসলিম সম্প্রদায়ের অধিকার ধর্মীয় স্বাধীনতা এবং ব্রিটিশ মূল্যবোধ নিয়ে নতুন বিতর্ক উস্কে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, অভিবাসন এবং সংস্কৃতি নিয়ে চলমান রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে এই ইস্যু কনজারভেটিভ দলকে আরও বিভক্ত করতে পারে। আসম মাসুম, Runner TV, London.